বউ_যখন_প্রেগনেন্ট তখন স্বামীকে বলে, তুমি মামা হতে চলেছ। নিজের বউয়ের মুখে এমন কথা শুনে স্বামী কি করলো দেখুন। বাসর ঘরে যখন সোহান ঢুকলো, পাশে বসতেই তার বউ নীলিমা বলল, এতক্ষণ কই ছিলেন ভাইয়া? এত বড় একটা বাসর ঘরে আমি একা, আমার বুঝি ভয় করে না? আপনার আসতে লেট হলে অন্য কাউকে রাখতাম। আপনি এরকম জানলে আপনাকে বিয়েই করতাম না। এদিকে আসেন, সালাম করি। আর আপনি কেমন আছেন ভাইয়া? বারবার নতুন বউয়ের মুখে ভাইয়া শব্দটা শুনে এতটাই অবাক হলো সোহান যা আগে হয়নি। সোহানের ইচ্ছে হচ্ছিল খাটের সাথে মাথা ঠুকে সুসাইড করতে। চুপ করে থাকাতেই নীলিমা বলল, কি হয়েছে ভাইয়া? এমন ভাইয়া ডাক শুনে সোহান একদম থ হয়ে গেল। সোহান নিজেকে সামলিয়ে বলল, আমি কোন অ্যাঙ্গেল থেকে তোমার ভাইয়া হই? আমাকে ভাই ভাই করে ডাকছো কেন? আপনার আম্মুই আমাকে বলেছে আজ থেকে ওনাকে মা বলে ডাকতে। সোহান বলল, তো সেটা তো স্বাভাবিক, শাশুড়িকে তো মাই ডাকবে। নীলিমা বলল, আপনার মা যদি আমারও মা হয় তাহলে তো আমরা ভাই বোন হব, তা নয় কি? বউয়ের যুক্তি দেখে সোহানের দু চোখ থেকে আবেগে এক দেড় ফোঁটা জল গড়িয়ে পড়ল। এতক্ষণে আপনারা সোহানের আবেগ না দেখে পেজটি ফলো করে দিন। কি করবে না করবে রাগে গদগদ হয়ে অধিক শোকাহত হয়ে খাটের এক কোণে বসে রইল। একটু পর আবারও নীলিমা বলল, এই যে ভাইয়া শোনেন। নিজের বউয়ের মুখে আবারও ভাইয়া ডাক শুনে দুঃখে সোহানের কলিজা ফেটে কিডনিতে গিয়ে লাগলো। সে মনে মনে বলল, শালার জন্ম থেকে এই পর্যন্ত যতটা মেয়ের প্রতি ক্রাশ খেয়েছি সবগুলো মেয়ে ভাইয়া ডেকে প্রপোজ করাতেই পানি ঢেলে দিয়েছিল। শেষ পর্যন্ত আজও বউ ভাইয়া ডাকাটা বাদ দিল না। হে খোদা, এই জীবন রেখে কি লাভ? সোহানের ইচ্ছে করছিল মেয়েটাকে দুফোঁটা বিষ খাইয়ে সে সুসাইড করাবে। নীলিমা বলল, কি হলো ভাইয়া, এ কি ভাবছেন? সোহান কোন রকম নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ বোন আমার, বলো। নীলিমা বলল, আপনি কি আমাকে একটা বিড়াল এনে দেবেন? বউয়ের মুখে এমন কথা শুনে সোহান আবারও অবাক হয়ে পারল না। সোহান কাঁদো কাঁদো সুরে বলল, বিড়াল দিয়ে কি করবে শুনি? নীলিমা বলল, তাও জানেন না, আমার ভাবি বলেছিল বাসর রাতে নাকি বিড়াল মারতে হয়, তাই বিড়াল মারাটা জরুরি, বিড়াল না পেলে মারবো কি করে? সোহান মনে মনে বলল, তাহলে আমি কেন যে বিয়ে করলাম? নীলিমা সোহানের হাতে ধাক্কা দিয়ে বলল, এনে দিন না একটা বিড়াল প্লিজ। সোহান কি বলবে না বলবে অবশেষে বলল, আচ্ছা ঠিক আছে, কালকে বাজার থেকে একটা বিড়ালের বাচ্চা এনে দেবো তোমাকে। নীলিমা বলল, কিন্তু ভাবি তো বলল প্রথম রাতেই বিড়াল মারতে। সোহান কিছুটা রেগে বলল, তো ভাবির বাড়ি থেকে একটা বিড়াল নিয়ে আসলেই তো পারতে, আমার মতো সাদাসিধে ছেলেটার সাথে কেন এমন করছো? ধমক খেয়ে নীলিমা চুপচাপ একপাশে শুয়ে রইল। সোহান মনে মনে বলল, আহ, এতদিন ব্যাচেলর ছিলাম, আজ বিয়ে করেও ব্যাচেলারদের মতো করেই রাত পার করে দিতে হবে। সব স্বপ্নের অবসান ঘটিয়ে সোহান মাঝখানে একটা কোল বালিশ দিয়ে শুয়ে পড়ল। একটু পর নীলিমা কোল বালিশটা সরিয়ে সোহানকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমার না খুব ভয় লাগছে। এরকম কথা শুনে সোহান নীলিমার কানে কানে বলল, মাঝরাতে এখানে ভূত আসে, আলাদা কাউকে দেখলেই জাপটে ধরে, ভালো করে জড়িয়ে ধরো আমাকে। নীলিমা শক্ত করে জড়িয়ে ধরে। আর সোহান মনে মনে ভাবছে, আহ, কি রোমান্টিক অনুভূতি, মনে হচ্ছে এই বুঝি ব্যাচেলার লাইফটা কেটে গেল। তারপর দুজনেই ঘুমিয়ে যায়। সকালবেলা সোহান রেডি হয়ে তার রুম থেকে বের হতেই দেখে তার মা সোফায় বসা। সোহান মায়ের কাছে গিয়ে বলল, মা তাহলে আমি যাচ্ছি, নীলিমাকে তুমি ডেকে দিও। সোহানের মা বুবলি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, দেখে শুনে যাস, আর হ্যাঁ, বউয়ের জন্য আসার সময় কিছু নিয়ে আসিস। তারপর সোহান বের হয়ে যায়। সোহান তার অফিসে বসে কাজ করছে, আর এমন সময় নীলিমা কল দিচ্ছে। সোহান কাজে বিজি বলে ফোনটা কেটে দিয়ে আবার কাজে মন দেয়। নীলিমা আবারও কল দেয়। সোহান কলটি রিসিভ করতেই, কল রিসিভ করছেন না কেন ভাইয়া? সোহান রাগকে কন্ট্রোল করে বলল, আমি অফিসে কাজ করছি তাই, কি বলবে বলো? নীলিমা বলল, বাসায় ফেরার সময় বাজার থেকে একটা বিড়াল আনতে ভুলবেন না কিন্তু, আজকে যে করেই হোক বিড়াল মারতে হবে, সেটা মাথায় রাখবেন। সোহান রেগে একদম ফুলে যায়, কোনোভাবে হ্যাঁ বলে ফোনটি কেটে দেয়। একটু পর আবার কল আসে। সোহান ফোনের দিকে তাকাতেই দেখতে পেল তার মায়ের কল। কলটি রিসিভ করতে সোহান বলল, হ্যাঁ মা বলো। মা বলল, বৌমা আমাকে শুধু শুধু প্রশ্ন করছে ভাইয়া কখন আসবে, আসার পথে নীলিমার ভাইয়ের সাথে দেখা করে তোর সাথে নিয়ে আসিস তো। কথাটি শোনায় সোহান আবেগে আপ্লুত হয়ে দু চোখ বেয়ে 3 ফোঁটা জল গড়িয়ে পড়ল। তারপর ঠিক আছে বলে কল কেটে দেয় সোহান। বিকেলে সোহান বাড়ি ফিরতেই দরজায় টোকা দেয়। একটু পর দরজা খুলে দেয় নীলিমা। নীলিমা সোহানকে দেখে জোরে চিৎকার দিয়ে বলে ওঠে, মা ভাইয়া এসেছে। সোহান তাড়াতাড়ি নীলিমার মুখ চেপে ধরে। নীলিমা চেঁচামেচি করছে। সোহান নীলিমাকে টেনে রুমে নিয়ে আসে। রুমে এনে বলল, তুমি মায়ের সামনে আমাকে ভাইয়া ডাকবে না। নীলিমা বলল, কেন, কি হয়েছে? আজ সারাদিন তো ভাইয়া বলেই আপনার কথাই বলেছি মাকে। সোহান বলল, ঠিক আছে, কারো সামনে আমাকে ভাইয়া ডাকবে না, বুঝেছো? নীলিমা মাথা নাড়িয়ে বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর নীলিমা বলল, বিড়াল আনতে বলেছিলাম, আমার বিড়াল কই? সোহান বলল, বাজারে গিয়েছি, কিন্তু বিড়াল পছন্দ হচ্ছে না, কি কালার আনবো, পরের বার তুমি সহ গিয়ে একসাথে কিনবো। নীলিমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আমার বাড়িতে যাব। সোহান বলল, হঠাৎ কেন? নীলিমা বলল, আমার ভাই আর ভাবির কথা মনে পড়ছে তাই। সোহান বলল, আচ্ছা ঠিক আছে, কাল সকালে যেও, এখন ফ্রেশ হব, ডিনার রেডি করো। সোহান শ্বশুর বাড়িতে গিয়ে সোফার এক পাশে বসে আছে, আর নীলিমা ও তার ভাবি একসাথে বসে গল্প করছে। এমন সময় নীলিমার বড় ভাই রাজু এসে নীলিমার ভাবি জান্নাতকে বলল, তাহলে তোমরা গল্প করো, আমি বাজারে যাচ্ছি, কি পাওয়া যায় দেখি। জান্নাত বলল, আচ্ছা ঠিক আছে, মনে করে কলিজা এনো, নীলিমার খুব পছন্দ। রাজু বলল, ওকে, আচ্ছা সোহান আসি তাহলে, তোমরা গল্প করো। রাজু বের হয়ে গেল। তারপর জান্নাত ভাবি নীলিমাকে কানে কানে ফিসফিস করে বলল, কি রে নীলিমা, বিড়াল মারলি? নীলিমা ফুসুর ফুসুর করে বলল, না ভাবি, এখান থেকে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। কথাটি শুনে মিটিমিটি হাসছে আর আমার দিকে তাকাচ্ছে। সোহান লজ্জায় মাথা নিচু করে রাখে। বিয়ের 6 মাস পর একদিন সোহান তার মা বাবা ও নীলিমা একসাথে বসে চা খাচ্ছে। এমন সময় হঠাৎ নীলিমার বমি আসাতেই সে দৌড়ে বেসিনে গিয়ে বমি করলো। সবাই দৌড়ে গেল। সোহান বলল, কি হয়েছে তোমার, শরীর খারাপ? নীলিমা চুপ করে আছে। আর সোহানের মা বলল, কি গো সোহানের বাবা, মিষ্টির ব্যবস্থা করো, তুমি তো দাদু হতে চলেছ, সোহানের বাবা বলল, কি, আমরা নাতি নাতনির মুখ দেখতে চলেছি? নীলিমা লজ্জায় সেখান থেকে তার রুমে চলে আসে। পেছন পেছন সোহানও চলে আসে। মা বলল, ওমা, বৌমা তো লজ্জা পেয়েছে। বাবা হেসে বলল, যাক, আমার সঙ্গ দেওয়ার জন্য কেউ তো আসছে। মা বলল, কি তোমার সঙ্গ মানে? সে আমাকে সঙ্গ দেবে। বাবা বলল, তোমাকে না, আমাকে। তারা বাড়াবাড়ি করে। রাতে নীলিমা আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করছে। আর একটু পর পেছন থেকে সোহান এসে নীলিমাকে জড়িয়ে ধরে বলল, কি গো, এমন সুখবর তুমি আমার কাছ থেকে কিভাবে লুকিয়ে রাখলে? সোহানের কথা শুনে নীলিমা সোহানের বুকে মাথা রাখলো। সোহান মাথাটা তুলে আবার বলল, কি হবে বলো তো, ছেলে নাকি মেয়ে? নীলিমা সোহানের কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে বলল, ভাইয়া, আপনি মামা হতে চলেছেন। কথাটি শুনে সোহান একদম জায়গায় আটকে গেল, আর নড়ছে না। নীলিমা বলল, কি হলো, আপনি এভাবে মূর্তির মতো হয়ে গেছেন কেন ভাইয়া? সম্মানিত ভিউয়ার্স, আমি হাসিম রাজু। গল্পটি কাল্পনিক, তবে ভেতর থেকে হাসি বের করার জন্য এই গল্পটি রচনা করা। পরিশেষে কিন্তু বউ বলেছে সব নাকি ফান ছিল। আপনার বউ যদি কথায় কথায় ভাইয়া বলে, আপনার রিয়াকশন কি হবে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।